হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? এখানে দেখছেন আমি এই বেগুন গাছের গোড়াটা মাটি দিয়ে একটু খুশিয়ে দিচ্ছি, কারণ এখন দেখতে পাচ্ছেন বেগুন গাছের মধ্যে অনেক বেগুন হয়েছে। এই সময় যদি মাটিগুলো একটু এখানে এইভাবে খুশে দেই তাহলে কিন্তু এর মধ্যে অক্সিজেন ভালোভাবে চলাচল করবে এবং এই মাটির মধ্যে আপনারা যাই সার দেবেন সেগুলো কিন্তু গাছের একদম গোড়ার মধ্যে, রুটের মধ্যে চলে যাবে। আর আপনারা জানেন মাটির মধ্যে অক্সিজেন ভালোভাবে চলাচল করলে রুটও কিন্তু ডেভেলপমেন্ট হবে ভালোভাবে। এর মধ্যে দেখছেন আমি শিঙের গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে রেখেছিলাম, সেগুলোই এর মধ্যে থেকে জল যখনই আমি দেই তখন কিন্তু এর থেকে প্রয়োজনীয় খাবার কিন্তু গাছ নিতে থাকে। তো আমি খুব বেশি কিন্তু এগুলো খুঁড়ে দেব না, উপরের মাটিটাই একটু হালকা করে আলতো করে এইভাবে গুঁড়ো করে দেবো, কারণ যেহেতু এগুলো মাটিতে বসানো নয়, গ্রো ব্যাগের মধ্যে বসানো আছে, সেই জন্য কিন্তু এর শিকড় কিন্তু মাটির নিচে যাবে না। এর ঠিক এখান থেকে শিকড়টা গিয়ে নিচে যাবে, আবার সেটা রিটার্ন এসে উপরে চলে আসে। তো উপরে যেহেতু খাবার দেওয়া থাকে সেই খাবারের জন্যে শিকড়গুলো কিন্তু আবার উপরে চলে আসবে। তাই আপনারা যদি খুব বেশি করে মাটি খুঁড়ে দেন তাহলে কিন্তু যে নতুন নতুন শিকড় বা রুটগুলো ডেভেলপমেন্ট হচ্ছে সেইখানে কিন্তু আঘাত লাগবে বা সেগুলো কিন্তু ছিঁড়ে যাবে, আর সেইগুলো যদি ছিঁড়ে যায় তাহলে কিন্তু গাছ ক্ষতিগ্রস্ত হবে।
আর রুট ছিঁড়ে গেলেই তার মধ্যে ফাঙ্গাসের অ্যাটাক করবে, আর ফাঙ্গাস অ্যাটাক করলেই গাছ কিন্তু ধীরে ধীরে গাছ মারা যাবে। তো এই কারণেই এখানে আমি মাটিগুলো শুধু উপরের মাটিগুলোকেই আমি খুঁড়ে দিচ্ছি, আমি নিচের মাটি কিন্তু খুঁড়ছি না, খুব বেশি করব না, যাতে মাটিগুলো ভালোভাবে রোদ্দুর লাগে। সেই জন্য আমি এটা একটু নিচে করে টেনে দিচ্ছি, কারণ গাছের রোদ্দুরই কিন্তু আসল খাবার। গাছের রোদ্দুর যদি ভালোভাবে না লাগে গাছের গোড়াতে বা মাটিতে, তাহলে কিন্তু গাছ ভালোভাবে ডেভেলপমেন্ট হবে না। এখানে দেখছেন অনেকটা উঁচু হয়ে আছে, তাই আমি এটা একটু নিচে দিয়ে দিচ্ছি এইভাবে। আর এই মাটিগুলো যেহেতু শক্ত হয়ে গেছে, তাই আমি একটু করে আলতো হাতে খুঁড়ে দিচ্ছি। এই যেটা দেখছেন, এই উচ্ছে গাছটা এখানে হয়েছে। অবশ্যই এই উচ্ছে গাছটা এখানে হয়নি, টবে হয়েছিল, সেখান থেকে নিয়ে আমি এটার জন্য আলাদাভাবে এইভাবে গ্রো ব্যাগ প্রস্তুত করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আমি এইভাবেই দিয়েছি। এর মধ্যে কিন্তু নিচে উপরটায় মাটি থাকলেও নিচটা কিন্তু পাতা, তারপর শুকনো পাতা, কিচেন ওয়েস্ট, এগুলো দিয়েই কিন্তু নিচটা ভর্তি করা। এটা কিন্তু খুব বেশি মাটি নিচে নেই, তো অর্ধেকটাই মাটি আছে। এরপরে গাছ যেমন যেমন ভাবে বড় হবে তেমন ভাবে কিন্তু আমি এতে মাটি দিতে থাকবো। আর এখানে দেখছেন আমি এই কঞ্চিটা এখানে দিয়ে দিয়েছিলাম যাতে আকর্ষকগুলো ভালোভাবে এর গায়ে আটকে চড়াতে পারে। তো এইভাবে গাছটাও আস্তে আস্তে বড় হবে। আর এই টমেটো গাছটা একটু আমি খুশে দিচ্ছি, কারণ এতে জল দিলে সাইড দিয়ে গলে পড়ে যাচ্ছে। কারণ এই যে দেখছেন মাটিটা সাইড থেকে ছেড়ে গেছে, এখান থেকে কিন্তু ডাইরেক্ট জলটা নিচে চলে যাচ্ছে। মাটিটা কিন্তু গাছটা জলটা কিন্তু ধরে রাখছে না, সেই জন্যেই এইভাবে একটু খুশে দিতে হবে। খুশে দিলে কিন্তু গাছে যখনই এরপর থেকে জল দেবেন, জলটা কিন্তু এই মাটিটা ধরে রাখবে, তো গাছের তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যাবে না। গাছ এই জল দিলেই অনেকে দেখবেন খুব দ্রুত শুকিয়ে যায় উপরের মাটিটা। এই মাটিগুলো একটু করে খুশে দিলে কিন্তু সেই প্রবলেমটা কিন্তু হয় না। তো গাছটাতে যেহেতু টমেটোও ধরে গেছে দেখতে পাচ্ছেন, টমেটোগুলো হয়েছে। আর এখানে দেখছেন গাছের মধ্যে কিন্তু পোকা হয়ে আছে। এই পাতাটা দেখলে বুঝতে পারবেন, এই পাতাটার মধ্যে যে কালো সাদাটার মধ্যে যে কালো কালো একটা বর্ডার রয়েছে, সেগুলো কিন্তু জ্যান্ত পোকা। এগুলো এখনো মারা যায়নি বা ডিম পেড়ে এর মধ্যে থেকে চলে যায়নি। তো এগুলো আমি কেটে ফেলে দেবো। আজকের বিকেলবেলা আমি প্রত্যেকটা গাছের মধ্যে নিম অয়েল স্প্রে করব। আর শুধুমাত্র এই একটা গাছে করলেই হবে না, এর আশেপাশে যে সমস্ত গাছগুলো আছে সবকটা গাছেই করতে হবে। কারণ এইভাবেই কিন্তু বাগানে যত্ন করতে হয়। কারণ বাগানের একটা গাছে যদি পোকা লেগে থাকে, শুধু সেই গাছের ট্রিটমেন্ট করলে হবে না, তার আশেপাশে যে সমস্ত গাছগুলো আছে সেই গাছগুলোও কিন্তু আপনাকে ট্রিটমেন্ট করতে হবে। তা না হলে এই গাছের পোকামাকড় কিন্তু আশেপাশের গাছের মধ্যেও চলে যাবে। এর মধ্যে আমি লাউয়ের দানাগুলো দিয়েছিলাম, এখনও তো বের হয়নি। তো আমি একটু মাটিটাকে নরম করে দিলাম সাইডে। এই টমেটো গাছের গোড়াটাও আমি ওই একইভাবে খুঁড়ে দিচ্ছি, খুব বেশি খুঁড়বো না। এখানে দেখছেন এই যে এইগুলোই কিন্তু ফিডার রুট। তো খুব বেশি গাছের গোড়া কিন্তু খুঁড়ে দেওয়া যাবে না বা খুব গভীরে কিন্তু নিড়েনটা নিয়ে যাওয়া যাবে না। এই সাইডের এগুলো একটুখানি আলতো হাতে সরিয়ে দিলেই কিন্তু হয়ে যায়, আর দিতে লাগে না। তা আমিও আলতো হাতেই এইভাবে সরিয়ে দিচ্ছি, এটাতেই হয়ে যাবে। আজকের প্রত্যেকটা গাছের মধ্যেই আমি নিম অয়েল দেব, নইলে গাছগুলো পুরো নষ্ট হয়ে যাবে। আপনারা যারাই আমার ভিডিওটা দেখছেন লাইভটা, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।
এই সমস্ত জায়গার মধ্যে আমি গ্রীষ্মকালের সবজিগুলো দিয়েছি, এগুলো একটু খুঁড়ে খুঁড়ে দিচ্ছি জায়গাগুলো। এখানে দেখছেন ফিজিওথেরাপি এসেছে বাবাকে। এখন বাবা যেহেতু নার্সিংহোমে অ্যাডমিট ছিল, তাই থেরাপিস্ট এসেছে। থেরাপিস্ট এসে বাবাকে একটু হাঁটাচ্ছে। বাবার তো এখন আবার দুখানা সার্জারি আছে, তো এখন একটু শরীরটা ঠিক করছে, কয়েকদিনের মধ্যে আবার একটা সার্জারি হবে। তো উপরের মাটিগুলো শুকিয়ে গেছে, কিন্তু মিটে নিচের মাটি দেখুন পুরো ভিজে আছে। তো জল কিন্তু গ্রো ব্যাগে খুব বুঝে শুনে দিতে হয়। তো আমাদের এখানে জমি থাকলেও কিন্তু আপনারা ভাবছেন যে গ্রো ব্যাগে কেন বসিয়েছে এতটা জমি থাকতে, কারণটা হচ্ছে আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে জল জমে। আমার চ্যানেলের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, আমি বর্ষাকালে দেখিয়েছি এখানে এত পরিমাণে জল জমে থাকে, এগুলো সব কিন্তু এই ক্ষেতগুলো কিন্তু সব ডুবে থাকে। যতটা পর্যন্ত ইট দেখছেন, ওখানে যে পাকা রাস্তাগুলো আছে ওই রাস্তার উপর পর্যন্ত পুরো জল এখানটায় পুরো ডুবে থাকে প্রত্যেক বছর বর্ষাতে। তো যার জন্যে আমরা এখানে শুধুমাত্র শীতকালে সবজি চাষ করতে পারি, গরমকালে কোনো রকম সবজি চাষ করা যায় না। তো যতক্ষণ না এই জায়গাটায় মাটি ফেলে উঁচু করা হচ্ছে ততক্ষণ কিন্তু এখানে কোনো রকম বর্ষা বলুন বা গরম বলুন তার সবজি কিন্তু চাষ করা যাবে না। সেই জন্যেই আমরা এখানে এই গ্রো ব্যাগের মধ্যে আমি এগুলো চাষ করেছি। এগুলো সবই শীতকাল নয়, গরমকালে এর থেকে আমি সবজি পাবো। তো সেই জন্য এইগুলো সব গ্রো ব্যাগের মধ্যে দেওয়া হয়েছে, কারণ শীতের পরেই গরম চলে আসবে, আর গরমের পরেই কিন্তু বর্ষা, তো না গরমকালে কোনো রকম সবজি দেওয়া যাবে না, বর্ষাকালে তো সবজি দেওয়াই যায় না। যার জন্যে এই গ্রো ব্যাগগুলো এবছরে আমি তৈরি করেছি। আর যাই আমি গাছ বসাবো সবই কিন্তু এই গ্রো ব্যাগের মধ্যেই আমি বসাবো। তো এইভাবে আমি রেখে দিয়েছি। দেখছি এবছর আমি প্রথম এইভাবে ট্রাই করছি। গ্রো ব্যাগে তো সাধারণত গাছ বসাই না, দেখা যাক কি হয়। এই জায়গাটায় আমার ভিডিওতে আমি দেখিয়েছিলাম এই জায়গাটায় কেমন নিচু হয়েছিল। এই দেখুন ভেন্ডির গাছের কিন্তু চারা হয়ে গিয়েছে। এর মধ্যে এই যে সবজির গাছগুলো দিয়েছিলাম তারই গাছ হচ্ছে। তো এটা বড় হয়ে গেলে এটার মধ্যে আবার নিয়ে সরাবো না, এর মধ্যেই একটা ভেন্ডি রেখে দেবো। এগুলোতে সব সবজির দানা দিয়েছি, কোনোটাতে লাউ, কোনোটাতে চাল কুমড়ো, কোনোটাতে ঝিঙে, তো এরকমভাবে আছে প্রত্যেকটার মধ্যেই কিছু কিছু। এগুলো কিন্তু সব দেওয়া হয়ে গেছে, এখন শুধু গাছ বেরোনোর অপেক্ষায়। এগুলোতে বাদাম গাছ আছে, আপনারা দেখেছেন। এর মধ্যে বাদাম গাছে এখনো কিছু হয়নি। প্রত্যেকটা প্রত্যেক দিন আমার দাদার ছেলে এসে বলে, ও পিপি গাছ বার হয়েছে, গাছ বার হয়েছে। ওভাবে আজকের গাছ বসালে কালকের গাছ বড় হয়ে যাবে, আর কয়েকদিনের মধ্যে গাছে ফল ধরে যাবে। বাচ্চারা যেটা ওদের বুঝে থাকে সেইটাই। তো আপনারা যারাই রজনীগন্ধা গাছ লাগিয়েছেন এই সময়টা কিন্তু রজনীগন্ধার রিপোর্টিং করে দেবেন। আর যদি আপনারা আগে বসান তাহলে রিপোর্টিং করার দরকার নেই। আমার বাল্বগুলো খুব ছোট ছিল, যেহেতু আমি অনলাইন থেকে কিনেছিলাম, পুরো পেন্সিলের মতো সরু সরু বাল্ব দিয়েছিল, যার জন্য আমাকে আবার একটা জায়গার মধ্যে অনেকগুলো বসিয়ে রেখেছিলাম, সেখান থেকে তুলে এই সমস্ত গ্রো ব্যাগগুলো বানিয়ে, বস্তা কেটে বানিয়ে তার মধ্যে কিন্তু আমি এইভাবে প্রত্যেকটা রজনীগন্ধার জন্যে গ্রো ব্যাগগুলো বানিয়ে হাতে এইভাবে বসিয়ে দিয়েছি। এখানে আরো কয়েকটা গাছ আমাকে দিতে হবে। এটাতে আর একটা শসা গাছ দিয়ে দিতে হবে, একখানা মাত্র গাছ বার হয়েছে। আর এর মধ্যে না অনেক টমেটো গাছ হচ্ছে আপনা থেকে, তো হোক, হচ্ছে যতক্ষণ, পরে নয় সাইড করে সরিয়ে রাখার ব্যবস্থা করব। একটা গাছ থেকেই কিন্তু করলা গাছ বার হয়েছে। প্রত্যেকটা গাছে আজকের ওষুধ দেব, না দিলে গাছগুলো সবই নষ্ট হয়ে যাবে।
হলিহকগুলো এখানে হচ্ছে, এটাকে একটু করে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এর নিচে আম পাতা দিয়ে আমি ভর্তি করেছি, এগুলো পচতে থাকবে, মাটি হতে থাকবে। এখানেও তাই। তো আজকের ভিডিও এত পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, আমাকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য সাহায্য করবেন। ধন্যবাদ। তুমি এই দিকটা এসে একটু দেখো বাবা, ভালো লাগছে? ভালো লাগছে? এই জায়গাটায় ভাবছি একটা বসার জন্য এ বসাবো, মাচা, মাচা দেবো এই জায়গাটা একটা বসার জন্যে।